নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি মসুর ডালের খিচুড়ি recipe. বৃষ্টির মরশুমে বা ঠান্ডার দিনে খিচুড়ি কিন্তু আমাদের খুবই পছন্দ। তবে আজকে আমি মসুর ডালের খিচুড়ি recipe আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য নিয়েছি দেখুন 1 কাপ মসুর ডাল, যেটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। আর গোবিন্দভোগ চালও নিয়েছি 1 কাপ, যেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল যেহেতু সেটা আর ভিজিয়ে রাখবার দরকার নেই। এবারে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে সবজির মধ্যে আমি শুধু আলুই ব্যবহার করছি, আর একটুখানি মটরশুঁটি ছিল সেটা দিয়ে দেব। এই আলুটাকে বেশ লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপরে আমরা এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা দেখুন ভাজা হয়ে এসেছে, একটু গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে, এবারে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকেও ভালো করে কষিয়ে নেব, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। এরপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো আমি একটা ছোটো সাইজের টমেটো একটু কুচিয়ে নিয়ে দিলাম। টমেটোটাও একটু নরম হয়ে আসা অবধি কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি এখানে আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো কম দিয়ে এখানে আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু শুধু আদা রসুন বাটা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা বাটা দিইনি, তাই আমি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে অল্প এক মুঠো মতো বাদাম, চিনে বাদাম, রোস্টেড চিনে বাদাম, যার খোসা ছাড়িয়ে একটুখানি মিশিয়ে দিলাম এখানে। এবারে আমরা যে ডালটা, মসুর ডালটা ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টাখানেক, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি, সেই ডালটা দিয়ে দেব। ডালটাকে দিয়ে এবার এই মশলার সাথে ডালটা বেশ ভালো করে মিনিট 2-3 একটু নাড়াচাড়া করে নেব। একটুখানি ভালো করে মশলার সাথে আগে কষিয়ে নিলাম। তারপরে এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে 3 মিনিট মতো রান্না করে নেব। এর ফলে ডালটা একটুখানি নরম হয়ে আসবে। লো টু মিডিয়াম হিটে রেখে দেখুন 3 মিনিট মতো আমরা একটুখানি প্রথমে ডালটাকে রান্না করে নিয়েছি। ডালটা এখন হালকা বেশ ভাজার সুন্দর গন্ধও বেরিয়ে এসেছে। এবারে আমরা দিয়ে দেব গোবিন্দভোগ চালটা।
গোবিন্দভোগ চাল হতে বেশিক্ষণ সময় লাগবে না, সেই জন্যই ডালটাকে আগে দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়েছি, কষিয়ে একটুখানি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার গোবিন্দভোগ চালটাকেও মিশিয়ে নিয়ে খুব ভালো করে আমরা এখন সবটা ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমরা দিয়ে দেব গরম জল। এখানে আমি 2 কাপ চাল আর ডাল মিলিয়ে যেহেতু 2 কাপ ব্যবহার করেছি, তাই গরম জলটা দেবো আমি এখানে 4 কাপ। প্রথমে একটুখানি গরম জলটা দিয়ে এই যে সবটা আগে মিশিয়ে নিলাম, পুরো 4 কাপ গরম জল এখানে দিয়ে দেবো। এবার বাকি জলটাও দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো এবার একটুখানি মটরশুঁটি। মটরশুঁটি না দিলেও চলবে, আমি একটুখানি মটরশুঁটি ছিল তো সেই কারণে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি টমেটো। টমেটো আমরা মশলা কষানোর সময় কুচিয়ে নিয়ে একটু দিয়েছি, আর অল্প পরিমাণ টমেটো এখানে নিয়ে 2-3 টুকরো টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা কিন্তু এর আগে আর ব্যবহার করিনি, এখানেই আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 6 থেকে 8 মিনিট মতো লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। প্রায় 6 মিনিট হয়ে গিয়েছে। এখন কিন্তু এই চাল ডাল সবটাই খুব ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমরা দেখুন এখন একটুখানি মানে খিচুড়ি তো একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, আর একটুখানি ফুটিয়ে নেব, তবে আর ঢাকা দেব না। মাঝে মাঝে একটু নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমরা আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর এখানে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু মানে এই রকম অবস্থাতেই আমরা নামিয়ে নেব। তারপরে আস্তে আস্তে কিন্তু খিচুড়িটা একটু মানে জমে যাবে। এবার দিয়ে দিয়েছি একটু 1/4 চামচ মতো গরম মশলার গুঁড়ো। তারপরে আমরা ঢাকা দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে রেখে দেব। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করছি ঘি দিয়ে দিয়েছি 1 চামচ, তার মধ্যে একটুখানি সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি একটা ছোট পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এরকম স্লাইস করে কেটে নিয়ে, যেটা ঘিয়ের মধ্যে ভালো করে একটুখানি ভেজে নেব। আর এখানে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিলে বেশ কালারটা পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে। আর ঘিয়ের মধ্যে এই লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য পেঁয়াজ ভাজার সময় বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। দেখুন খুব ভালো করে ভেজে নিলাম। এবারে খিচুড়িটা আমরা নামিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু অনেকটাই খিচুড়িটা মানে বেশ বসে এসেছে। তার উপরে এটা আমরা সার্ভ করার সময় এই ঘিয়ে ভাজা পেঁয়াজটা দিয়ে দেব। এইভাবে মসুর ডালের খিচুড়িও কিন্তু এই বর্ষার দিনে বানিয়ে নিতে পারেন। মুখের স্বাদ বদলাতে এইভাবে মসুর ডালের খিচুড়ি একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।